মামু, ছেলের বাড়িও গেলাম, মেয়ের বাড়িও গেলাম, ছেলে মেয়ে তো কিছুই দেখলাম না। এটা আবার বাল্য বিবাহ হবে না তো?
সেটা তো ভাবার কথা মামু, ভাবিনি তো।
ছেলে মেয়ে বয়সটাকে মামু দেখতে হবে।
এর আগে তো আমরা দুবার জেল খেটেছি।
হ্যাঁ ভাই, আসছি।
আসেন।
কি হলো ভাই?
ওই আজ শুক্রবার।
হ্যাঁ ভাই,
ছেলে যেতে হবে।
ও তো কটা উঠে আসবে ভাই?
থাক ভাই, আর যাবো না, আমার সময় নেই।
তাহলে ভাই ছেলেকে দেখে
আচ্ছা ঠিক আছে।
কোন বেড়ায় বা ছেলে দেখে চলো।
কি হয়েছে আব্বা? চলো ভাই,
ঘটক সাহেব চলেন।
মেয়ের একটু দুধ খায়।
না না মামু, খালি কি দেখা।
চলে আসলাম।
মেয়ের বাপকে একটু ফোন ফোন করে রেডিমেড আসতে দেখতে হবে না ফোন।
আতা মিয়া, আতা মিয়া বাড়ি আছো?
ভাই বাড়ি আছি।
আচ্ছা আসছি ভাই আমরা।
গেট খোলাই আছে।
হ্যাঁ গেট খোলাই আছে। ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই ভালোই আছে।
এই সব রেডি, ছেলে নিয়ে আইছি।
ও আচ্ছা, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আসতে কোনো অসুবিধা হয়নি। আর সাদা কোথা দরকার নেই বাপু, আজকে যদি হয় আজকেই বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ এমনি হয়ে যাবে।
সকাল থাকলে হবে।
কদ্দূর হলেও ভাই নাস্তা মারতে,
এই হয়ে গেল ভাই,
নাস্তা তো হয়ে গেছে,
ভাই ভাই
হ্যাঁ আপনি বসো।
যদি হয় আজকেই বিয়ে পড়ে দেবো।
আজকে
টাকা পয়সা লাগলে আমি দেবো ভাই, পরে দিও, কোনো চাপ সমস্যা নেই।
এখন দেখো ভাই, তোমার উপরে যখন দায়িত্ব দিয়েছি এখন তুমি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, বসো, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
ঘটক ভাই কি বলবো?
নাস্তাটা নিয়ে আসি দি।
মেয়ে সাথে করে একবারে নাস্তা নিয়ে আসুক না। যাও।
নুরানি,
আমরা খুব সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কোনো আসতে সমস্যা হয়নি তো?
না, কোনো অসুবিধা হয়নি আম্মু।
নাম কি?
নুরানি।
ঘটক ভাই, মেয়ে আমাদের খুব পছন্দ।
আচ্ছা যাও আম্মু, তাহলে আমরা কথা বলে নিয়েছি, যাও।
বিস্কুট খাবো।
ভাই।
ভাই
হুম, সমস্যা।
ভাই একটু সমস্যা, কিন্তু ঠিক হয়ে যাবে। বড় লোকের ছেলে নয়, লেখাপড়াও জানে, সব ভালো, কাজ কাম সব পারে, কিন্তু একটু বুদ্ধি কম।
তারপরেও ভাই ছেলে কিরকম?
টাকা পয়সা আছে না, টাকা পয়সার জন্য টেনশন নেই, বড় লোকের ছেলে, ঠিক আছে, কিন্তু টাকা পয়সা চেনে।
এখন তোমার উপরে দায়িত্ব দিয়েছি ভাই, এখন তুমি যেটা করবা সেইটাই আমার ভালো, বুঝছো? তুমি তো আমার অবস্থা সবই জানো।
ঠিক আছে ভাই।
তাইলে বিস্কুট খাবো। খাও বাপ খাও।
মামু ছেলে কি পাগল?
তাই রে, বলছি দেখি মামু।
শালার বেটা শালা বলছে বিস্কুট আমরা খাবার জন্য এসেছি।
পাগলামি করিস নে, তোর মাথায় যে সমস্যা আমি জানি, তুই জানিস, আর ঘটক জানে। মেয়েটা খুব সুন্দর, পাগলামি করিস নে, ভালোভাবে থাক, মেয়েটার সাথে বিয়ে হয়ে যা। তারপরে যখন পাগলামি করবি করিস, এখন আর করিস নি বাপ, এখন ভালো মানুষের মতো থাকবা।
ঘরে আছে
ডাকলে কি বলবো?
ভাই, ছেলের তো মনে করো মাথায় তো একটু সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তোমার মেয়ে রাজরানী হয়ে থাকবে, আমি মেয়ের সাথে কথা বলি। আম্মা, মেয়ে ছেলে পছন্দ?
আব্বু যা বলবে তাই হবে, আমার তো কোনো আপত্তি নেই।
তাহলে মেয়ে রাজি।
হুম,
তোমার মন এখন কি বলছি ভাই?
দেখ মা, ভালো করে বুঝিস।
কি বলবে আব্বু, তুমি যা বলবা তাই হবে।
হ্যাঁ, তখন তাহলে ভাই আমি এই সব দায়িত্ব তোমার উপরে দিলাম, তুমি তো বুঝতে পারছো আমার কি অবস্থা, বুঝতে পারছো তো? মনে করো ওর মা মনে করো যখন 4 বছর বয়স তখন ওর মা মারা গেছে, তখন থেকে মনে করো কোলে পিঠে করে মানুষ করছে ভাই, তো তুমি
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তোমার ভাই, তোমার মেয়েকে আমি নদীতে ফেলবো না, রাজার মতন থাকবে, খাওয়া দাওয়া পড়া কোনো কষ্টই হবে না ভাই।
আচ্ছা ভাই,
ঠিক আছে, তাহলে আমি আজকে বিপরীত সময় কি হবে মানুষের কথা বলা যাবে না, আজ আছে কাল নেই ভাই।
তুমি কোনো ম্যানেজ ট্যানেজ হতাশ করে ভাই,
কোনো খানা মানা করার দরকার নেই ভাই, মেয়ে রাজি ছেলে
তাহলে তুমি যা ভালো বোঝো তাই করো।
ঠিক আছে। তাহলে ভাই আমি ছেলের সাথে কথা বলে ঠিকঠাক করে ফেলি আজকে। বলো ভাই।
মেয়ে বাপ কি বললো? মেয়ে রাজি?
হ্যাঁ মেয়ে রাজি, আজকে বিয়ে হয়ে যাবে, কিন্তু
আবার কি কিন্তু?
ইমাম সাহেব কোথায় পাই? এই তুই কি বিয়ে পড়াতে পারবি?
পারবো না কারে, এর আগেও তো দুই তিনটে বিয়ে
বাপ
আলহামদুলিল্লাহ।
পড়ছি।
মেয়ে রাজি। কখন বিয়ে হবে? হবে বাপ, চুপ কর।
বলছি ভাই বিয়ে দিয়ে দিয়েছি, কোনো টেনশন নেই, কিন্তু আমরা দুবার জেল খেটেছি ভাই, টাকা লাগবে 10,000।
হ্যাঁ ভাই।
যদি
আচ্ছা ভাই, টাকা আনে কোনো সমস্যা নাই ভাই, টাকা আপনি যা করবেন তাই।
ঠিক আছে ভাই, তাহলে আমি রেডি করছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
কোন এইছে সেখানে আমাকে যেতে হবে, আমার এই পার্টনার আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
বিয়ে পড়ি একদম খেচারা খেচারা খাচারা খাচারা করে ফেলে ভাই, একদম শিওর।
পারবে তো ভাই? ঠিক আছে,
10 বছর থেকে বিয়ে করছি ও, না ও বিয়ে পড়াইছি।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি বলেন বিয়ে?
তাহলে আমি চলে গেলাম। এই তাহলে তুই দেখ, ঠিক আছে?
হ্যাঁ ভাই, যান।
তাহলে মামু যাও, তাহলে কাজ চলে
হ্যাঁ কাজ শেষ করে টাকা পয়সা দিয়ে বাবা চলে আসবি, ঠিক আছে?
হবে।
10 বছর থেকে শুধু বিয়ে পড়াইছি ও, বয়স ছেলে মানুষ হলে কি হবে, বয়স আছে, ঠিক আছে?
তা আছে। আচ্ছা দিয়ে দুটো খাবার করতো না ভাই?
না না আমি পরে খাবো ভাই, পরে খাবো, পরে, আমার খুব তাড়া ভাই।
বাপ, এই পাগল কি মাথায় দিচ্ছে, এ মাথায় দিলে হবে না তো বিয়ে বাপ, কেউ দেখিনি তো? না ভাই, পাগল।
ভাই
বসো বাবা, বসো।
ভাই আপনিও বসেন, আপনি বসেন।
হ্যাঁ
মা তুমি রাজি তো?
হ্যাঁ ভাই, দিয়ে তাহলে
খানপুরের খসরু মিয়ার সাথে ভবরপাড়ার আতা মিয়ার মেয়ের সাথে 1,01,001 টাকা দেন মোহরের বিবাহ পড়ানো হইবে। বাপ বলো কবুল।
আবুল কবুল,
কি? আরেকবার বলো কবুল।
আবুল কবুল।
মা এবার তোমার বলো, বেটা কি রাজি?
জি রাজি।
খালি বলো কবুল।
কবুল।
বলো আরেকবার বলো কবুল।
কবুল।
আরেকবার কবুল। তাহলে বিবাহ সম্পূর্ণ করাইলো। দেখি মা হাতটা দেখে পড়ানো হয়ে গেল। আজ থেকে তোমরা স্বামী স্ত্রী।
আমার বউ
দর্শক বন্ধুরা, সবাই যদি আমাদের এই ভিডিওটা যদি কেউ ভালো লাগে, মানুষ মাত্রই ভুল হতে পারে, তাহলে এই ভিডিওটা আমাদের পুরা সবাই টাপ নিয়ে আমরা ভিডিও করছি, যদি ভুল হয় ক্ষমা করে দিবে।
হুম।
সবাই চ্যানেলটা
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে যাবেন।